সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি বাড়িতে যাচ্ছি ঢাকা আপনার এয়ার ঢাকা এয়ারপোর্ট থেকে আমি আক্কেলপুরে যাব। তো এটা হলো স্টেশন এবং দেখুন স্টেশনটি রাতের বেলা কেমন দেখতে হয় আর কত মানুষ। এখন সময় ঠিক আটটা দশ, সাড়ে আটটার মতো বাজে, এখনো ট্রেন আসেনি। তো আপনারা দেখতে থাকুন ভিউটা, আর আমি দেখি কখন ট্রেনটা আসে। সো হ্যালো গাইস, এখন আমি ট্রেন থেকে নামলাম আর এটা হলো আক্কেলপুর চলে এসেছি আমি। এখন সময় সাড়ে পাঁচটার মতো বাজে। তো আমাকে এখন নেমে দিয়েছে, এখন আমি রওনা হব বদলগাছির উদ্দেশ্যে। সো সবাই ভিডিওটি দেখুন আর দৃশ্যগুলো দেখুন কেমন লাগে, কত সুন্দর ঘরের। এখন আমি অটোতে আছি এবং দেখুন সবাই অটোতে থাকা অবস্থায় কেমন লাগে ঘর বাড়িগুলো।